কারোর থিমে নতুনত্ব তো কারোর প্রতিমায়। পুজোর লড়াইয়ে পুজো কর্তারা নেমে পড়েছেন, শিল্পীরা চরম ব্যস্ত। কোথায় কি হচ্ছে, কিভাবে হচ্ছে, কোন মণ্ডপ আগে দেখবেন, সব হদিশ দিতে পাড়ায় পাড়ায় ঘুরে বেড়াচ্ছে নিউজ ভ্যানগার্ডের ক্যামেরা। আজ আমাদের গন্তব্য ছাত্রবন্ধু ক্লাব।
যে পরিমাণ গরম পড়েছে, যা সূর্যের যা তাপ, তা দেখে কোনো রকমভাবেই মনে হবে না যে এটা গরমকাল নাকি এটা শরৎকাল। শরতের আকাশ, মানে ঝাঁ চকচকে আকাশ রয়েছে, কিন্তু আজকে রোদ চশমা পরেই আজকে আমাকে ক্যামেরার সামনে আসতে হচ্ছে। আমরা এই মুহূর্তে রয়েছি ছাত্রবন্ধু ক্লাবে, যেখানে দুর্গা পুজোর এই মুহূর্তে দেখতে পাচ্ছেন মণ্ডপ সজ্জার কাজ চলছে। আমার বাঁ দিক ডান দিক যেদিকেই তাকাবেন শুধু বাঁশের কাজ চলছে, মণ্ডপ সজ্জার কাজ। কিন্তু তারা কি প্ল্যান করেছে সমস্ত বিষয় জানতে চলুন ভিতরে যাওয়া যাক।
সামনেই পুজো, কিন্তু আবহাওয়া নিয়ে রাজ্যবাসীর দুশ্চিন্তা কাটছে না। কখনো রোদ, কখনো বৃষ্টি, তার মধ্যেই প্রচণ্ড ব্যস্ততায় চলছে মণ্ডপের প্রস্তুতি। এবার সবুজে বাঁচোর আহ্বান জানিয়ে নিজেদের মণ্ডপ সাজাচ্ছে রাজধানীর আগরতলার অন্যতম সেরা পুজো ক্লাব ছাত্রবন্ধু।
ছাত্রবন্ধু ক্লাবের এইবারের থিম হচ্ছে আপনার সবুজে বাঁচো।
এই বছর তো রাজ্যের শিল্পীরাই রয়েছে, কতজন শিল্পী রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, টোটাল ধরেন চোদ্দ থেকে পনেরো জন লোক। বেত ত্রিপুরার যে ঐতিহ্য ওইটা দিয়েই প্যান্ডেল হচ্ছে, ভিতরে বাস্কেটরির আইটেম দিয়েও কাজ হবে। নলচর চরিলামে থেকেও লোক এসে কাজ করছে। আপনার সিমনা থেকে লোক এসছে, কেনেন আপনার ওই কঙ্কাইজ বাসের যে ফার্নিচার যারা করে ওদেরকে দিয়েও কিছু আর্মেচার বানানো আছে, তো দেখতে পারবেন ওইখানে আছে বানানো।
আমরা এই মুহূর্তে একদম মণ্ডপের ভিতরে এবং আপনাদের দেখাবো যে এভাবে কীভাবে কাজ হচ্ছে। আমার ডান দিকে একবার দেখাতে বলবো আমার ক্যামেরা পার্সনকে। দেখতে পাচ্ছেন এখানে বাঁশের একেবারে সরু বাঁশ থেকে শুরু করে বিভিন্ন ধরনের কারুকার্য চলছে। তাদের যে থিমের যে প্ল্যান, তারা সেই অনুযায়ী কিন্তু কাজ করছেন, একেবারে বা পরিকল্পনা মাফিক। অনেক ঠুকঠাক আওয়াজ, হয়তো সব কথা হয়তো আমার শুনতে পাবেন না, কিন্তু আপনারা এই কারুকার্যের দিকে একটু নজর দিন। আমার বাঁশের কাজ দেখালাম এবং আমরা এবার যদি ওপরের দিকে তাকাই দেখতেই পাচ্ছেন চারিদিকে ওপরেও কিন্তু একেবারে শিল্পীরা উঠে পড়েছেন, তারা কাজ করতে ব্যস্ত রয়েছে। আমরা যদি নিচের দিকে আসি একটু, আমি ক্যামেরা পার্সনকে বলবো এদিকে দেখাতে, দেখতেই পাচ্ছেন এখানে চারিদিকে তার পড়ে রয়েছে, মানে ইলেকট্রিসিটির কাজও কিন্তু চলছে। আজকে বা হয়েই গেছে বা প্রায় সময় ঘনিয়ে এসছে, আর কয়েকটা দিনের মাত্র অপেক্ষা, দু সপ্তাহর মতন হয়তো হাতে রয়েছে। তারপরেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, এবং সেই দুর্গাপুজোর জন্য কিন্তু যে পরিমাণ ব্যস্ততা এই মুহূর্তে মণ্ডপে মণ্ডপে, সেটাই আমরা তুলে ধরার চেষ্টা করছি নিউজ ভ্যানগার্ডের পর্দায়।
মণ্ডপ সজ্জা হোক বা প্রতিমা গড়ার কাজ, এমনকি আলোকসজ্জার দায়িত্বও গেছে রাজ্যের শিল্পীদের কাছে, যাতে শিল্পীরা নিজেদের প্রতিভা দেখিয়ে বিশ্বমঞ্চে রাজ্যের নাম উজ্জ্বল করতে পারে এবং অর্থনৈতিক দিক থেকেও তারা যেন অন্য রাজ্যের শিল্পীদের তুলনায় পিছিয়ে না পড়ে।
রাজ্যের যে মানে শিল্পীরা, তারা যাতে বহিরা বহিরাজ্যে গিয়ে সম্মান পায়, আমাদের কাজ করার মাধ্যমে ওদের নাম হবে, ওইটা বহিরাজ্যে গেলে এটা প্রচার পাবে। পাশাপাশি আমাদের রাজ্যের টাকাটা আমাদের রাজ্যেই থাকুক, যাতে বহিরাজ্যে না যায়। আর পাশাপাশি এখন একটা বন্যার সময়, বন্যা হয়ে গেছে, ভয়াবহ বন্যা, সেটাকে সামনে রেখে আমরা বাজেটটা সেরকম বাড়াইনি আমরা, ঠিক আছে। আর এই দু চারটা লেবার যারা কাজ করছে আমাদের ত্রিপুরার লেবার, ওরা যাতে এখানে টাকাটা ওদের কাছে থাকে, ওইটা।
আপামর রাজ্যবাসী বা আপামর বাঙালিরা মাতবে শারদীয়া দুর্গোৎসবে, এবং সেক্ষেত্রে রাজ্যের বা শহর আগরতলার বনেদি ক্লাবগুলির মধ্যে ছাত্রবন্ধুতে নজর দেবে না দর্শনার্থীরা, তা কি করে হয়? এই বছর ছাত্রবন্ধু ক্লাবও কিন্তু এক আকর্ষণীয় থিমে এবার দর্শনার্থীদের মন কাড়বে, সবুজে বাঁচো, সেই থিমের উপর কাজ করছে রাজ্যের শিল্পীরা। কি রয়েছে ভেতরকার ছবি, চলুন দেখে নেওয়া যায়। চতুর্থীর দিন মুখ্যমন্ত্রী Manik Saha র হাত ধরে উদ্বোধন হবে ছাত্রবন্ধু ক্লাবের পুজো মণ্ডপ। তার আগে নিঃশ্বাস ফেলার সুযোগ নেই মণ্ডপের কারিগরদের। ক্যামেরায় মিল্টন ও সম্রাটের সঙ্গে শতাব্দী ও সুমন্তের রিপোর্ট, News Vanguard.